প্রেমবিন্দু পর্ব সংখ্যা এক, লিখেছেন সুমনা সাথী। দীর্ঘ বিশ বছর পর আমেরিকা থেকে বাড়ি ফিরে আসছে ইমতিয়াজ চৌধুরী। দুই ছেলে, এক মেয়ে আর স্ত্রী, পুরো পরিবার নিয়ে তিনি আবার দেশে ফিরছেন। কারণ বিশ বছর আগে দেশ ছাড়ার সময় তিনি নিজের প্রাণের বন্ধু হাবিবকে কথা দিয়েছিলেন তার বড় ছেলেকে হাবিবের বড় মেয়ের সঙ্গে বিয়ে দেবেন। সময়ের স্রোতে বছর কেটে গেছে, কিন্তু দেওয়া কথা তিনি ভুলেননি। তবে ইমতিয়াজের এই সিদ্ধান্তে খুশি নন তার স্ত্রী সালেহা। আমেরিকার ঝলমলে জীবন, অভ্যস্ত বিলাসিতা আর সংস্কৃতির ভেতরে থেকে তিনি কোনো গ্রামের মেয়েকে পুত্রবধূ হিসেবে কল্পনাও করতে পারছেন না। বিমানের জানালার পাশে উদাস ভঙ্গিতে বসে আছেন তিনি, মুখে গভীর অনীহা। ইমতিয়াজের বড় ছেলে শাহনওয়াজ শাওন, বয়স ছাব্বিশ বছর। ছোট ছেলে শাহরিয়ার ওয়ালিদ, বয়স চব্বিশ বছর। সবচেয়ে ছোট এলিসা, সবে সতেরো পেরিয়েছে। শাওন আর ওয়ালিদ পিঠাপিঠি ভাই, তাদের মধ্যে ভাইয়ের চেয়ে বন্ধুত্বই বেশি। বিমানের সিটে হেলান দিয়ে বসে ওয়ালিদ একটু উসখুস করছিল। তারপর হঠাৎ মায়ের কাঁধে মাথা রেখে রসিকতার ভঙ্গিতে বলল, মম, তোমাদের কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? আমরা আমেরিকা থেকে বাংলাদেশে যাচ্ছি শুধুমাত্র একটা মেয়েকে বিয়ে করার জন্য, আর সেটা কোনো শহর না, একটা গ্রাম। আর একটা গ্রামের মেয়ের সাথে ভাইয়ের বিয়ে হবে, সিরিয়াসলি? পাশে বসে থাকা শাওন মৃদু হাসল, কিন্তু কিছু বলল না। সাহেলা মুখ ঘুরিয়ে অভিমানের স্বরে বললেন, এটা তোমার বাবাকে বলো, ওনার মাথা খারাপ হয়েছে। কি মন্ত্রণায় কি করে রেখেছে, আর সেটা আমার ছেলের উপর চাপাচ্ছে। ওয়ালিদ সোনা, তুই তো কিছু কর যাতে এই বিয়ে ভেঙে যায়। সামনের সিটে বসা ইমতিয়াজ চৌধুরী পিছন ঘুরে বললেন, তোমার ছেলের মুখ আমি ভেঙে দেব। তোমরা মা ছেলে মিলে আমাকে পাগল করে দিবে দেখছি। আর ওয়ালিদ, ওখানে গিয়ে কিছু গড়বড় যেন না করো, নয়তো দেখিস আগামী তিন মাস তোর হাত খরচ বন্ধ করে দেব।
ও ড্যাড, সেই পুরনো ডায়লগ আর কত শোনাবে? আমি তো আসতে চাইনি, তোমরাই জোর করেছ। ভাই বলে তোমাদের সব কথা মেনে নিয়েছে, আমি হলে নো ওয়ে। আর আমি বেশি দিন ওখানে থাকতে পারবো না মম, তোমার হাজব্যান্ডকে বলে দিও। ইমতিয়াজ চৌধুরী দাঁতে দাঁত চেপে বললেন, তুই থাকবি না, তোর বাপ থাকবে। হ্যাঁ, বাপ থাকলে থাকতে পারে। ওয়ালিদ অতি স্বাভাবিকভাবে গলায় ঝুলানো হেডফোন কানে ফের টেনে নিল। ইমতিয়াজ চৌধুরী আর কথা বাড়ালেন না। এই পিতৃতত্ত্ব ও সন্তানীয় বিদ্রুপের মধ্যে শাওন মৃদু হাসল। ওয়ালিদের ও ইমতিয়াজের খুনসুটি সবসময় চলতেই থাকে। শাওন নীরবে একটা দীর্ঘশ্বাস ছাড়ল। শেষমেশ বিয়েটা কি করতেই হবে? এমনভাবে সেজেগুজে বেরোচ্ছিস যেন মনে হচ্ছে বিদেশ থেকে তোর বর আসছে। একটা ড্রাইভারের মেয়ের এত বিলাসিতা মানায় না। কথাগুলো ব্যঙ্গের ভঙ্গিতে কাজ করতে থাকা আভার উদ্দেশ্যে ছুড়ে দিল মৌ। ড্রয়িং রুমের বড় সোফায় পা তুলে বসে নেইল পলিশ লাগাচ্ছিল সে। কথাটা কানে যেতেই আভা একবারও মুখ তুলল না। এমন কথার তীক্ষ্ণ তীর সে বহুবার পেয়েছে, এখন ব্যথা হয়। নীরবে কাজ করতে থাকা মেয়েটির মুখে অদ্ভুত শান্তি। এই নীরবতাই যেন মৌয়ের রাগ আরও বাড়িয়ে দেয়। সে ক্ষিপ্ত স্বরে বলে, আজকাল তুই নিজেকে এই বাড়ির মালকিন ভাবতে শুরু করেছিস নাকি? আমার কথা তোর কানে যাচ্ছে না? সকাল থেকে তালুকদার বাড়ি সরগরম। বিদেশ থেকে অতিথি আসছে, সবাই ব্যস্ত প্রস্তুতিতে। মৌয়ের সাথে শাওনের বিয়ে হবে, এই খবরটা এই বাড়িতে অনেক আগে থেকেই সবার জানা। আভার বাবা ছিলেন এই বাড়ির ড্রাইভার, আফতাব তালুকদারের সবচেয়ে বিশ্বাসী মানুষ। ড্রাইভার হলেও আফতাব চৌধুরীর সঙ্গে তার সম্পর্কটা ছিল বন্ধুত্বের। তাই যখন তিনি মারা গেলেন, আফতাব আভার সব দায়িত্ব নিলেন, নিজের মেয়ের মতো করেই বড় করছেন। কিন্তু ঘরের অন্যরা আভাকে সহ্য করতে পারে না। তাদের চোখে আভা আজও কেবল ড্রাইভারের মেয়ে।
একজন অনাহুত উপস্থিতি, বিশেষ করে মৌ। সে হিংসা করে আভার সৌন্দর্য এবং তার গুণগুলোকে। আভা একটা দীর্ঘশ্বাস ফেলল, তারপর নিচু স্বরে বলল, আসলে মৌ আপু, আজকে আমার কলেজে পরীক্ষা আছে, তাই সকালে একেবারে রেডি হয়ে এসেছি। তুমি ভুল ভাবছ। ঠিক তখনই পাশের দিক থেকে ভেসে এলো আমেনা বেগমের কণ্ঠ, আফতাব তালুকদারের স্ত্রী। নয়টা বাজতে চলল আভা, এবার বেরিয়ে যা মা। বাকি কাজ আমলা আর করিম দেখে নেবে। মৌ, তুই বরং উপরে যা, উনারা এসে পড়লেন বলে। আভা মাথা নিচু করে বলল, জি চাচি আম্মা। পরীক্ষা শেষ করে তাড়াহুড়ো করে কলেজ থেকে বের হলো আভা। বাড়িতে অনেক কাজ পড়ে আছে। গ্রামের কাঁচা রাস্তা ধরে হাঁটতে হাঁটতে মনে মনে ভাবছে, যদি একদিন ওই বাড়িতে আর ফিরতে না হতো। কিন্তু শেষ পর্যন্ত ফিরতেই হয়, কারণ তার যাওয়ার আর কোনো জায়গা নেই। জন্মের পর থেকে মা বাবাকে সে দেখেনি। মাঝে মাঝে বুকের ভেতরটা কেমন হাহাকার করে উঠে। তার জীবনটা এতটা দুর্বিষহ না হলেও পারত। ভাবনার ভেতরেই ডুবেছিল আভা। হঠাৎ এক গাড়ির তীব্র শব্দ কানে এলো, আর আচমকা সরতে গিয়ে রাস্তার পাশে জমে থাকা কাদায় গিয়ে পড়ল সে। গাড়ি থামল। ভেতর থেকে নেমে এলো শাওন, ওয়ালিদ, এলিসা আর দিউ। কাদায় মাখামাখি এক মেয়েকে দেখে চমকে গেল তারা। মুখে এত কাদা যে চিনাই যাচ্ছে না। দৃশ্যটা দেখে হুহু করে হেসে উঠল ওয়ালিদ। এলিসা আর দিউ ঠোঁট টিপে হাসছে। হাসি নেই শুধু শাওনের মুখে। আভা রাগে ফুঁসে বলে উঠল, ননসেন্স লোক কোথাকার! একে তো আমার এই অবস্থা করেছেন, তার উপর আবার হাসছেন, লজ্জা করে না? ওয়ালিদ কিছু বলার আগেই শাওন এগিয়ে এসে বলল, আ আম সরি মিস, আসলে দোষটা আমারই, আমি গাড়ি চালাচ্ছিলাম, বুঝতে পারিনি, প্লিজ সরি।
ওয়ালিদ, বেয়াদবি বন্ধ করে পানি নিয়ে আয়। ওয়ালিদ গাড়ি থেকে পাঁচ লিটারের পানির বোতল এনে আভার দিকে এগিয়ে এলো। সে অনেক কষ্টে হাসি আটকিয়ে রেখেছে, সেটা মুখ দেখলেই বোঝা যাচ্ছে। ওয়ালিদ বোতলটা উল্টে ধীরে ধীরে পানি ঢালতে লাগলো আভার মাথার উপর। কাদা ধুয়ে যেতেই পরিষ্কার হয়ে উঠল মুখটা। ওয়ালিদের মুখের হাসি উবে গেল। অগ্নিদীপ্ত চোখে তাকিয়ে আছে আভা, যেন চোখ দিয়েই গিলে ফেলবে তাকে। ওয়ালিদ শুকনো একটা ঢোক গিলল।